Shivdham.
গুরুদেব, আজকে একটা কোশ্চেন নিয়েছিলাম। আমি এর আগে অনেকগুলো ভিডিও আপনার আমার চ্যানেলে পোস্ট করছি, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আপনাকে নিয়ে কিছু কথা বা কিছু কোশ্চেন আমার মনের ভিতরে এসছে বা অনেক ভক্তদের মধ্যে এসছে সেই কোশ্চেন নিয়ে, যে পিতৃদোষ নিয়ে আমি দেখছি অনেক দিন ধরে ভিডিওতে বলা হচ্ছে যে আপনার পিতৃদোষ লেগেছে বা আপনার পরিবারে পিতৃদোষ আছে।
হ্যাঁ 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 হুম হুম
তাই পিতৃদোষটা কেন লাগে আর এটা থেকে বাঁচার উপায়টা কি আমাকে একটু বলবেন?
হুম
এটা সব ভক্তদের জন্য এই উদ্দেশ্যে এই কোশ্চেনটা রেখেছি, আপনি একটু অ্যান্সার দেবেন।
বর্তমানের একটা গুরুতর সমস্যা, খুব উল্লেখযোগ্য একটা প্রশ্ন এখানে করা হয়েছে। প্রশ্নটা হলো যে পিতৃদোষ। এখন শিবধামেও দেখতে পাওয়া যায় যে একশোটা সমস্যার মধ্যে সব থেকে বেশি বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে হচ্ছে পিতৃদোষ। আগে তো বুঝতে হবে পিতৃ কথার অর্থ কি। পিতৃ মানে হচ্ছে পূর্বজ, মানে আমাদের যারা পূর্বপুরুষেরা যারা রয়েছেন, মানে যে বংশকে তারা ধরে রেখেছে, যখন তাদের প্রপারলি মুক্তি ঘটছে না। মুক্তি কেন ঘটে না তার পিছনে অনেক কারণ রয়েছে। মোহমায়ার কারণেও অনেক সময় মুক্তি ঘটে না। এছাড়া অপঘাতে মৃত্যু, অ্যাক্সিডেন্টাল ডেথ, বা দেখতে পাওয়া যায় যে সুইসাইডাল ডেথ, আত্মহত্যা যখন মানুষ করে নিচ্ছে তখন কিন্তু পিতৃ আর পিতৃ থাকছে না, সে প্রেত হয়ে যাচ্ছে। এবং তারপরে আমাদের গরুড় পুরাণ নিয়ম অনুযায়ী আমাদের যে সৎকারের ব্যবস্থা করা হয় সেগুলোও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে অনেক বংশ এখন এগুলো উঠেই গেছে। এখন মানুষ জানেই না যে কি করতে হয়, সেগুলো জানে না, কোনো রকমে করে দিচ্ছে একটা কিছু। তো আমাদের যদি নিয়ম বিধি মেনে যদি সৎকারের ব্যবস্থা না করা হয় তাহলে কিন্তু সম্পূর্ণরূপে মুক্তি লাভ হয় না। আর দ্বিতীয়ত, যদি খারাপ কর্ম আমাদের হয়ে থাকে তাহলে কিন্তু আমরা পিতৃলোকে কোনোদিনও যাব না, আমরা প্রেতলোকেই থেকে যাব। এবার কথা হচ্ছে এখন এমন অবস্থা যে মরলেই কেউ সবাই প্রেত হচ্ছে, মৃত্যু মানেই প্রেত। কারণ এতটাই অ্যাটাচমেন্ট হয়ে গেছে মোহ মায়া ইলুশনের কারণে যে আমরা কেউ মৃত্যুকে বরণ করতে চাইছি না, কারণ আমাদের মধ্যে সেলফ রিয়েলাইজেশন হচ্ছে না, আত্মোপলব্ধি বোধ, আত্মসাক্ষাৎকার ঘটছে না। এছাড়া তন্ত্র দ্বারা যদি মৃত্যু হয় তো তাহলে আমরা তো প্রেত হবই, প্রেতের দ্বারা মৃত্যু হলেও প্রেত হব। দেখা যাচ্ছে কি, আমি একটা এক্সাম্পল হিসেবে বোঝাচ্ছি, তোমার পরিবারের পিতৃ আমার ক্ষেত্রে প্রেত হতে পারে, আমার পরিবারের পিতৃ তোমার প্রেত হতে পারে।
আচ্ছা
তারপরে কি হচ্ছে যে এই যে আমাদের একটা বাৎসরিকের ব্যাপার থাকে, যারা বাৎসরিক করে, তো বাৎসরিক করার পরে এবং আগে অবধি মাঝে অবধি তাদেরকে কি করাচ্ছে, তাদেরকে আহার চড়াচ্ছে, তাদেরকে জল অর্পণ করছে। তো কথা হচ্ছে তাদেরকে ফুল মালা ধূপকাঠি চাপাচ্ছে। আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনারা তো জানেন না যে সে স্বর্গে গেছে না নরকে গেছে বা কোন লোকে গেছে, আমরা কেউই জানি না, একমাত্র ঈশ্বর ছাড়া। যার মধ্যে দৈবিক গুণাবলী আছে তারাই কেবলমাত্র বুঝতে পারে যে আদৌ সে প্রেতলোকে আছে, পিতৃলোকে আছে না কোনো দেবলোক গমন করেছে, তার কি আদৌ কোনো সৎকার ঘটেছে। এবার দেখা যাচ্ছে কারোর পরিবারের বাবা, কাকা, মামা, চাচা মারা গেছে, কিন্তু সে প্রতিদিনই তাকে আহার চড়াচ্ছে, প্রতিদিনই তাকে ধূপ দেখাচ্ছে, তাকে নিয়ে কান্নাকাটি করেছে, দেবদেবীর সাথে তার ছবি রেখে তাকে আবার পূজাও করা হচ্ছে।
অনেক বাড়িতেও
তাহলে আপনি আবার ভাবুন, আপনার প্রসাদ কে গ্রহণ করবে? প্রেত গ্রহণ করবে না দেবদেবী গ্রহণ করবে? প্রেত, পিতৃ, দেবদেবীর স্থান সবসময় আলাদা হয়। আর এখন পিতৃ আর পিতৃ থাকছে না, ঠিক আছে? পিতৃ এখন একশোটা পিতৃর মধ্যে নিরানব্বইটাই এখন দেখতে পাওয়া যাচ্ছে প্রেত, ঠিক আছে? তো তাদেরকে কি করা হচ্ছে, আরো আহ্বান করা হচ্ছে, এর ফলে কর্মবন্ধন উৎপন্ন হচ্ছে আমাদের, ঠিক আছে? সবার আগে আমি তো বলবো এক বছর অবধি ছবি রাখা ভালো। অনেকে আছে বড় ল্যামিনেশন করে বাঁধিয়ে ছবি রেখেছে
আবার অনেকে ঠাকুরের যেমন প্রসাদ দেয় ঠিক তেমন করেই আবার বাবা মাকে খেতে দেয় অনেকে ফটোর সামনে।
একদম, এবং তাকে স্মরণ করে কান্নাকাটি করছে। আমি তো একটা কথা এটাই বলবো, যদি কারোর নিকট কেউ, প্রাণের কেউ যদি এই দুনিয়া ছেড়ে পরলোক গমন করেছে, পরলোক মানে স্বর্গলোকের কথা বলছি না, সে স্বর্গলোকেও যেতে পারে, নরকলোকেও যেতে পারে, প্রেতলোকেও যেতে পারে, পরলোক মানে অন্য লোকে গমন করেছে, তাহলে সেক্ষেত্রে সে যেদিনকে মৃত্যুবরণ করেছে বা তার জন্মদিনে তাকে স্মরণ করে আপনি কিছু সেবা দিন। সেবা মানে কিরকম, কোনো মন্দিরে গিয়ে পুজো দিলেন, দুস্থ মানুষদের সাহায্য করলেন, ঠিক আছে, অনাথ আশ্রমে গিয়ে সাহায্য করলেন তার নামে, যাতে তার আত্মার শান্তি হয়, ঠিক আছে, কিংবা বৃদ্ধাশ্রমে গিয়ে সেবা করলেন যদি আপনার যতটুকু পারেন। আর সেই দিনকে আপনি এটাও করতে পারেন যে গরুদেরকে ভোজন করালেন, সেটাও আপনার সামর্থ্য নেই, কি করবেন, আমার টাকা পয়সা নেই, তো আমি এটুকু করতে পারি যে আমি একুশটা বা একান্নটা গরুকে রুটি তৈরি করে, নিজে হাতে রুটি তৈরি করে তার নাম করে আমি ভোজন করালাম, তাতেও পিতৃদোষ কাটে, ঠিক আছে? তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা সকলের বোঝা উচিত। আর দিনের পর দিন তাকে স্মরণ করলে সেও কিন্তু মুক্তি নিতে পারে না, সেও পরিবারের মধ্যে মোহমায়ার জালে আবদ্ধ হয়ে আটকে থাকে এবং আমাদের ঘাড়ে চাপার চেষ্টা করে এবং আমাদেরকে সমস্যা দেওয়ার চেষ্টা করে। মৃত্যুর পরে বাবা, কাকা, ভাই, বোন, কেউ আপন হয় না, এটা আমাদের বুঝতে হবে। কারণ তারা ইহলোক ছেড়ে পরলোক গমন করেছে, অতএব তারা যে কন্ডিশনে থাকে, যে স্থিতিতে থাকে, তারা কিন্তু তার কাছে নিজেকে আকর্ষণ করার চেষ্টা করে। এবং এটাই হচ্ছে পরাবিজ্ঞান রহস্য, যেটা সকলকে বোঝা উচিত। আর জন্ম যাদের হয়েছে তাদের মৃত্যু অনিবার্য, আর মৃত্যু যাদের হয়েছে তাদেরও জন্ম অনিবার্য। ভয়ের কোনো ব্যাপার নেই, হতে পারে তারা প্রেত লোকে গেছে, কিন্তু আপনি আপনি উপায়টা তো ঠিক মতো করুন, সে যাতে আর কষ্ট না পায়। আপনি নিজে তার ছবির সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাঁদছেন, না তাকে মুক্তি পেতে দিচ্ছেন, না নিজে জ্ঞানের রাস্তায় হাঁটছেন। জয় Shivdham, এটুকুই বলবো।
জয় জয় Shivdham.
আশা করি সবাই প্রশ্নের উত্তর পেয়ে গেছে।
ধন্যবাদ গুরুদেবকে কোশ্চেনের অ্যান্সারটা দেওয়ার জন্য। এটা নিয়ে অনেক ভক্তদের কোশ্চেন ছিল যে পিতৃদোষ কেন লাগে এবং তার প্রতিকারটা কি।
হুম, জয় Shivdham.
জয় Shivdham.